নমস্কার, আমি গুরু বগলের শিষ্য গোপাল দেবনাথ। জয় মা মনসা, জয় তারা। আমার বাড়ি মাঝদিয়া কলাবাগান মনসা বাড়ি, নবদ্বীপ নদিয়া। তো আজকে তিলক দিয়ে সর্বজনী বশীকরণ, এটা অতিরিক্ত মারাত্মক বশীকরণ, আপনারা করে দেখতে পারেন, তবে অবৈধ কাজে কেউ ব্যবহার করবেন না, এটা আমার গুরুর আদেশ। কারণ সবসময় আমাকে বলে গেছে যে সত্যের জয় আছে, সত্য কাজে কাজ করো, সত্যের ফল পাবা। আমি একই কথা বারবার আপনাদের বলে যাচ্ছি অনুরোধ করে, কাউকে কোনো খারাপ কাজ করবেন না। লোককে খারাপ করলে নিজের খারাপ হয়। তাই কিছু কিছু নিয়ম আছে, নিয়ম নীতিষ্ঠাভাবে কাজ করলে পরে রেজাল্ট ভালো হতেই হবে। আমি আজকে অনেক দূরের একটা কাজ করব, আসামের কাজ, বশীকরণ কাজ আছে, মানে বাড়ি ঠিক করা আছে, অনেক কটা করবো আমি আজকে। আজকে বসেছি, তা আপনাকে কিভাবে কিভাবে কাজ করতে হয় আপনাদের আমি দেখাবো। এই হচ্ছে আমার মায়ের মন্দির, এই যে আমার মা, আমি এর উপরে পড়ে আছি, এই দেখেন, এই যে এর উপরেই পড়ে আছি আমি। টোটাল আপনাকে ভিডিওটা দেখাচ্ছি। এই যে এই যে আমার ত্রিশূল, ডামরু, রুদ্রাক্ষের মালা, এই যে আমাদের শিবলিঙ্গ, এই যে এই যে চামর। আমি কালী পুজোর আমি ফটো দিয়ে পুজো করি, কারণ আমার জায়গা শর্ট, আমি এখনও কালীর ওটা কিছু নেইনি। যদি ভবিষ্যতে আমাকে কেউ মা দেয় তখন দেখা যাবে। এই এইখানে আমাদের ছোট শিবলিঙ্গ আছে, এই যে এই যে টোটালি টোটালি আমার এই দেখেন ভোগ সাত রকমের কি পাঁচ রকমের যেরকম ফল দরকার। এই যে তিন দিকে তিনটে ঘিয়ের বাতি, মোমবাতি, তিনটে ধূপকাঠি জ্বালানো আছে। এই যে এই যে আমি আজকে কাজে বসবো, তো আপনারা স্ক্রিনশট মারেন। এখানে টোটাল ডিটেলস দেওয়া আছে, এক হাজার আটবার এই মন্ত্রটা জপ করতে হবে, সিদ্ধ করতে হবে মন্ত্র, তারপরে কাজ করতে হবে। তো মন্ত্র সিদ্ধ করতে হলে শ্মশান, গোরস্থান, না হলে তিন রাস্তার মোড়। মন্ত্র সাধনা অ্যাকচুয়ালি রাত বারোটার পরে হয়, অমাবস্যা, পূর্ণিমা। এতে কাজ করলে মন্ত্রশক্তি খাটে, যে কোনো কাজ খাটবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, লোকে বলে গ্যারান্টি, গ্যারান্টি বলে কোনো জিনিস থাকে না, আপনাদের ওয়ারেন্টি হয়। তো কথাটা হচ্ছে কাজ করতে হবে, কাজ করলে পরে যেই কাজ করেন কাজ করবেন, শনিবার মঙ্গলবারে কাজ করবেন, যদি কাজ না হয় তাহলে পূর্ণিমায় কাজ করবেন, পূর্ণিমায় যদি কাজ না হয় তাহলে অমাবস্যায় করবেন, অমাবস্যায় যদি কাজ না হয় ওর ভাগ্যে নেই, ওর বিধি বিধি লেখাই নেই। তো যেই কাজ করেন ভালোভাবে কাজ করবেন, যদি রেজাল্ট ভালো পান তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বন্ধুদের কাছে আর লোকদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করেন। আমার রিকোয়েস্ট রইল, যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানাবেন। নমস্কার। আবার দেখিয়ে দিচ্ছি, এই যে স্ক্রিনশট মারেন, সব নিয়ম নিষ্ঠা সব দেওয়া আছে, আপনারা ঠিক সেইভাবে কাজ করবেন, একদম কারেন্টের মতন কাজ করবে এসব কাজ, যদি ঠিক মতন করতে পারেন টাইম টেবিল নিয়ে।